Hey Nomita, happy birthday.
আমি তো বার্থডে গেল না।
বল, কেউ কিছু বলছে না। To you. Hey Nomita, happy birthday. Hello Brian, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সবাই খুবই ভালো আছি। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম। আর আজকে রয়েছে আমার বোনের জন্মদিন, আর এই যে হচ্ছে বার্থডে গার্ল। আর বার্থডে সেলিব্রেশনটা ছিল খুবই ঘরোয়াভাবে, বাড়ির আশপাশের কিছু বাচ্চা কাচ্চা আর পুরো ফ্যামিলি নিয়ে করা।
নমির বন্ধু বলে কথা।
আর দেখুন এইদিকে কি অবস্থা, কেক কাটিং হবে আর সেই মুহূর্তে কারেন্টটাও চলে গেছে। কিন্তু কেক তো সামনে নিয়ে বেশিক্ষণ থাকা যাবে না, ওই জন্য এইভাবেই কেক কাটিং শুরু করে দেওয়া হয়েছে।
বল, কেউ কিছু বলছে না।
যার বার্থডে তাকে খাইয়ে দে আগে।
পুরোটা। আরে ধরে ধরে ধরে।
A few moments later.
আর আজকে ছিল আমাবস্যা, আর আজকে অনেকেই নিরামিষ পছন্দ করে, তার জন্য খুবই সিম্পলভাবে রান্নাবান্না হয়েছে লুচি, ঘুগনি আর পায়েস।
5 minutes later.
বাইরে তো সবাই খাওয়া দাওয়া করছে, আর ঘরের মধ্যে আমি আর বোন কি কি গিফট পেয়েছে সেগুলো দেখছিলাম।
তোর পছন্দ?
হুম।
হুম।
হ্যাঁ।
আরে বক্সের ভেতরেও টাকা আছে, দেখিস।
আমার ফ্রেন্ড। হ্যাঁ। এটা আমার দিয়েছে আমার ঠাম্মি।
আর বোনের গিফটের থেকে ক্যাশটাই বেশি হয়েছিল, যাতে ও পছন্দ মতো কিছু কিনতে পারে।
একটা ঠাম্মি দিছে। ওয়াও, কি সুন্দর।
উজু কর। সরি সরি, তোর পছন্দ?
হুম।
হুম।
হ্যাঁ।
আরে বক্সের ভেতরেও টাকা আছে, দেখিস। Cash cash.
এটা কে দিয়েছে? এটা আমার ফ্রেন্ড।
বন্ধু।
হুম।
আসতে দাঁড়া, একটু অন্ধকার ছড়িয়ে।
এটা আমি বলে দিচ্ছি কি আছে এর মধ্যে। এর মধ্যে আছে চকলেটের বক্স। হ্যাঁ। বলো।
বল, এটা কে দিয়েছে তোকে?
এটা আমার দিয়েছে আমার ঠাম্মি। আর এটা ওই নিচের দিকে। বাবা, আর মাখাস না রে।
প্লাজো।
এটা আমার বাড়িতে একটা ঠাম্মি দিছে।
ওয়াও, কি সুন্দর!
A few minutes later.
আর এখন হয়ে গেছে অনেক রাত, এখন করছি আমরা খাওয়া দাওয়া, আর তারপর যাব বাড়িতে। আর বাড়িতে যাব মানে 1 মিনিটের রাস্তা জাস্ট। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিয়েন, আর পেজটিকে সবাই ফলো করে দিয়েন। Thank you.